হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Mou's Kingdom চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে আমি বাড়ি না আসতে আসতেই আমাদের গ্রামে পুজো বসে গেছে, শীতলা মায়ের পুজো। আর আজকে ছিল মায়ের ভোগ। তো বিকেল থেকে তোমাদের দাদাভাই চলে গিয়েছিল মন্দিরে, আর এখানে ভোগ প্রসাদ তো বসেই ধরতে হয়। তো মন্দিরটা যেতে আমাদের ঘুরে ঘুরে যেতে হয়, আর এই দিক দিয়ে আমাদের বাড়ির মানে প্রাচীর আছে, প্রাচীরের অপোজিটেই মন্দির। তো ভোগ দেওয়া হচ্ছে যেহেতু, ওই দিক দিয়ে তোমাদের দাদাভাই একটা একটা করে খাবারের ডেচকি আমাকে ধরিয়ে দিচ্ছে, আর আমি টুকটুক করে নিয়ে নিচ্ছিলাম, আমাকে আর ঘুরে ঘুরে যেতে হয়নি। তো এখন ওই যে সবকটা খাবার দেওয়া হয়ে গেছে, না ভাতটা বাকি আছে, ওইটা দাদাভাই আসার সময় ও নিয়ে চলে আসবে।
মাত্র আমাদের ঠাকুর ভোগ দেওয়া কমপ্লিট হলো। আর এই যে সব কিছু এখন এই যে এখানে রেখে দিয়েছি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কি কি, সবাই জানো ঠাকুর ভোগে কি কি হয়, তবুও একটু দেখিয়ে দিই। তো এদিকে আমাদের সব ভোগ চলে এসছে, আর চলো কি কি আছে দেখিয়ে দিই। সবই জানো ঠাকুর ভোগে কি কি থাকে, তবুও একবার দেখিয়ে দিই। এখানে প্রথমেই মাছের ঝোল, এখানে আছে ডাল, এটা ঘন্ট, এখানে পায়েস, এখানে আছে শুক্তো, বিচে মানে বিচা কলা দিয়ে শুক্তো, শুক্তো না ছেঁচকি। আর এখানে প্রসাদ, এখানে আলু ভাজা, আর এটা চাটনি। আর অন্নটা ওরা আসতেছে, নিয়ে আসছে। তো এই যে দেখো, তোমাদের তো বলেছিলাম আমরা বেড়াতে যাচ্ছি, সেই জন্য জোর কদমে আমার গোছগাছ চলছে, গুছিয়ে গুছিয়ে পুরো হাঁপিয়ে গেছি। তো ফাইনালি এই যে দুটো দুটো বড় ট্রলি আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর টুকটাক জিনিস এখনো বাকি, এই যে যেগুলো হাতের কাছে সবসময় মানে তাড়াতাড়ি পেয়ে যাই, যেই সব জিনিসগুলো আমার লাগবে, সেই জন্য এই ব্যাগটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর বেড়াতে যাওয়ার সব থেকে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে জুয়েলারি, এটাও আমার গোছানো অলমোস্ট কমপ্লিট। তো এটা ছাড়া ঘোরানো অনেক অসম্পূর্ণ। আর এই যে এখানে আছে গার্ডার, এখানে আছে কানের, এগুলো চুটকি চুটকি দুটো ব্যাগ নিয়েছি। আর এই যে কয়েকটা রুমাল নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা আছে। আর এই ব্যাগে আছে আমার মানে 3-4 রকমের সানগ্লাস সবাই।
আর এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খাবারের ব্যাগ হবে। তো যেখানেই যাব আমরা বাঙালি বলে কথা, মুড়ি তো নিতেই হবে। এই যে এতখানি মুড়ি বেঁধে নিয়েছি, এটা আমাদের অনলি খাবারের ব্যাগ হবে। আর এই যে দেখো এতগুলো জুতো, তো আরও জুতো আছে যেগুলো বাথরুমে এখনো ধুতে বাকি আছে, এই জুতোগুলোর একটা ব্যাগ হবে। তো মোটামুটি সব কিছু গোছানো কমপ্লিটই হয়ে যাচ্ছে। তো চলো আর যেগুলো বাকি আছে গুছিয়ে নিই।
তো এই যে দেখো এখন আমি বসেছি এই যে ভূত সেজে, মাথায় দই মেখে নিয়েছি, মুখেও কিছু প্যাক মেখে নিয়েছি, দিয়ে এখন বসেছি এই যে এখন রসুন ছাড়াতে, কারণ আজ সানডে, আজকে হবে চিকেন। তো লাস্ট ফিনিশিংয়ে এইসব রূপচর্চা চলছে। আর ওইদিকে তো আমাদের ব্যাগটা গোছানো পুরো টোটালি কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
তো এইদিকে দেখো মানে কমপ্লিট হয়ে গেছে আমাদের লাগেজ গোছানো, মোটামুটি নয় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কারণ কাল সকাল সকাল আমরা বেরোবো। তো আর যেইটুকু বাকি আছে সকালে বেরোনোর সময় ওগুলো গুছিয়ে নেব। আর এখন সন্ধে হয়ে গেছে, এক কাপ চা হাতে নিয়ে বারান্দায় চলে এসেছি তোমাদের একটা জিনিস দেখাবো বলে। তো এইগুলো হচ্ছে পেঁয়াজ। তো এই বছর আমাদের যে ছাদ বাগান আছে ওপরে, তো এই বছর পেঁয়াজ চাষ করা হয়েছিল। তো ভেবেছিলাম পেঁয়াজ হবে কি হবে না, হবে কি হবে না, কিন্তু ফাইনালি এত ভালো রেজাল্ট পেয়েছি। দেখো কত বড় বড় সাইজের পেঁয়াজ হয়েছে, আর বেশি দেওয়া হয়নি, 100 পিস মতো পেঁয়াজ লাগানো হয়েছিল, মানে খুব ভালো পেঁয়াজ হয়েছে। এবারে ভাবছি এই বছর বলতে পরের বছর অনেক পেঁয়াজ লাগানো হবে। এত ভালো রেজাল্ট পেয়েছি মানে পেঁয়াজ তো অবশ্যই লাগাতে হবে। তো সেটাই তুলে নিয়ে আসা হয়েছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেক সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে এখন এই যে বেরিয়ে পড়লাম ব্যাগপত্র নিয়ে। গাড়ি আমাদের নিচে চলে এসছে, আর আমাদের ট্রেন আছে 12টায়, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ এতটা রাস্তা যেতে হবে, রাস্তাঘাটে যদি জ্যাম থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের তো মানে আসল কথাটাই বলা হয়নি যে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি। আমরা যাচ্ছি কাশ্মীর। অনেক দিনের ইচ্ছে ছিল কাশ্মীর যাব, কাশ্মীর যাব, যাব যাব বলে তো মাথা খারাপ করে দিচ্ছিলাম। তো ফাইনালি সেই দিনটা চলে এলো আর আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো গাড়িতে যেতে যেতে ওই যে দূর থেকে মায়ের দর্শন করলাম, দক্ষিণেশ্বর মন্দির। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা, আমরা ভালোভাবে যেন যেতে পারি, ভালোভাবে যেন দেখে বাড়ি ফিরে আসতে পারি। তো যাই হোক, এখন স্টেশনে চলে এলাম। আমরা তো চলে এসেছি, আর মা বাবারাও গাড়ি নিয়ে চলে এসছে। তো এখন আমরা এই যে যাচ্ছি একটু রেস্টুরেন্টে, এখানে মানে লাঞ্চটা করব, দুপুরের লাঞ্চটা। তো এখানেই করে আমরা ট্রেনে উঠবো। আমাদের ট্রেন 12টায়, তো এখনও টাইম হাতে আছে, খাওয়া দাওয়া করে একেবারে ট্রেনে উঠে পড়ব। তো ট্রেনে তো উঠে পড়লাম, আর ট্রেন আমাদের অলরেডি ছেড়ে দিয়েছে, আর আমাদের জার্নি শুরু হয়ে গেল। তো চলো এখন যাওয়া যাক।
ট্রেনে বসে থাকতে আর একদম ভালো লাগছিল না, পা মুড়ে বসে থাকতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। আর আমাদের ট্রেন জার্নিটা একদম বাজে হচ্ছে, কারণ আমাদের কোনো টিকিটই কনফার্ম হয়নি, সব আরএসি হয়েছিল। তো সেই জন্য আরএসি মানে তো একটা সিটে দুইজন করে বসতে হচ্ছে, তার উপরে বাচ্চা আছে, তাহলে ভাবো কতটা অসুবিধা হচ্ছিল পা মুড়ে বসে থাকতে। তো যাই হোক, তবুও যেতে হবে। 2 মাস আগে থেকে টিকিটটা কাটা হয়েছিল, ভেবেছিলাম হয়তো ট্রেনে উঠবো, তারপরে হয়তো কনফার্ম হবে, কিন্তু ব্যাড লাক, কনফার্ম হলো না, আর এসি হয়ে থাকলো। তো যেতে হবে, এইভাবেই যেতে হবে। শুয়ে যে পড়বো তারও কোনো উপায় নেই, শুতে হলে তো আমার পা যে ওই পাশে বসে থাকবে তার গায়ে লাগবে, তো সেই জন্য শুতেও পারছি না। তো এই যে চা নিয়ে বসছি, মুড়ি খাওয়া শেষ হয়ে গেছে, তাই জন্য এই যে চা খাচ্ছিলাম। আর ট্রেনে উঠে তো একদিনও লিকার চা পাইনি, সারাক্ষণ শুধু দুধ চাই খেতে হচ্ছে, সেটাও বোরিং লাগছিলো। দুধ চা একদম খাই মানে খেতে ভালো লাগে না, তবুও খেতে হচ্ছে। আর এই যে ভাই ল্যাপটপ নিয়ে এসেছিলো, তো সাউথের মুভি বসে বসে দেখছিলো, তাই ওটা দেখছিলাম। আর ট্রেনে অনেকের সঙ্গে বন্ধুত্ব হলো, ওদের সঙ্গে গল্প টল্প করছিলাম। সবাই মিলে কাশ্মীর বেড়াতে যাচ্ছে, মানে পুরো ট্রেনটা বলতে গেলে সবাই কাশ্মীর বেড়াতে যাচ্ছে। তো যাই হোক, 6-7 ঘন্টা লেট করার পর ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছলো পাঞ্জাবে, এটা অমৃতসর। আমরা ট্রেন থেকে নামলাম সব লাগেজপত্র নিয়ে, আর আমাদের হোটেল থেকে লোক আসবে, সেই লাগেজগুলো নিয়ে যাবে। আর এখন আমাদের পৌঁছানোর কথা ছিল 5:30 নাগাদ, বলতে আমরা অমৃতসরে নামবো, কিন্তু আমরা এখন পৌঁছেছি, এখনও বাজে মানে 12টা বাজে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, প্রচুর খিদেও পাচ্ছিলো, বাচ্চাগুলোর প্রচণ্ড খিদে পাচ্ছিলো। এখন আমরা হোটেলে চলে এসেছি। হোটেলটা দেখে তো খুবই ভালো লাগছে, এতটা কষ্ট পেয়েছি কিন্তু হোটেল দেখে আর রুম দেখে আমাদের সব কষ্ট জল হয়ে গেছে। খুব সুন্দর হোটেল, চারিদিকে একটু ঘোরাঘুরি করে দেখছিলাম চাবি কখন পাবো, তারপরে আমরা রুমে যাব। তাই এই যে রিসেপশানে বসেছিলাম, এই যে বসে বসে। না না ঠান্ডা লাগবে না।
তার মনে কচিদার মনে সে আর কিছু খায়নি।
এই দেখ, তোর কি গরম লাগছে? মানে হোটেলটা কেমন? হোটেলটা
কচি কথা হ্যাঁ, সে কোনো সুকা, তার কি ক্রিয়েটাইন একটু নয় বেড়ে গেছে, ওই যে ক্রিয়েটাইনটা বেড়ে গেছে তাকে এমন বুবু পড়ে যাবে।
তো এই যে আমাদের রুম 206। তো চলো রুমটা তোমাদের একটু দেখিয়ে দিই। অনেক রাত হয়েছে, এখন ঘড়িতে একটা মতো বাজতে যায়। তো আমরা পৌঁছে এই মাত্র রুমে এলাম। তো আমাদের রুমটা খুবই সুন্দর, খুব বড় একটা রুম। এই যে এখানে একটা বড় খাট আছে, ওখানে একটা সিঙ্গেল খাট, আর এখানে দিয়েছে সোফা, সাজার জন্য আয়না অবশ্যই থাকবে।
বাইরের সিনারিটা দেখবি।
আর এই যে টিভি। আর ওয়াশরুমটা কোথায়?
ওই চল চল, এই খেয়ে নিবি চল, সবাই ডাকতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াশরুম, সবাই দেখো ওয়াশরুমেই ঢুকে গেছে।
চলো চলো, খেয়ে নিবি চল, খেয়ে নিবি চল।
এটা বেশি ইম্পর্টেন্ট।
ওয়াশরুমটা দেখাও যাক।
আচ্ছা চলো দেখি ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর।
এতটা কষ্ট করে জার্নি করে এসে যে আমরা এত সুন্দর একটা রুম পাবো ভাবতেই পারিনি। যাই হোক, রুমটা আমাদের খুবই পছন্দ হয়েছে। তো এখন আর বসবো না, অনেক রাত হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা রাতে ডিনার করতে, খেয়ে দিয়ে এসে চটপট করে ঘুমিয়ে পড়বো। কাল সকাল সকাল উঠে আবারও প্ল্যান আছে কোথায় নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবাইকে টাটা।